গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আমার নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকালে উঠেছিলাম ব্রাশ নিয়ে, ব্রাশ করবো বলে সেটা আর হয়নি, রেখে দেবো এখানে। আর দেখে বুঝতে পারছো কোথায় আছি, গেছি হচ্ছে বাড়িতে। যেহেতু ছেলের এখন স্কুল বন্ধ, এক্সাম শেষ আর টিউশন আপাতত বন্ধ, তো ভাবলাম ছুটিটা বাড়িতে গিয়ে কাটিয়ে আসি। আর সকালে মা যুদ্ধ টুদ্ধ করে অনেক করে ওকে ব্রাশটা করিয়ে জলটা খাইয়ে দিয়েছি, কিন্তু কিন্তু ব্রেকফাস্টটা করানো হয়নি। এটা আমাকে ছাড়া সকালে টিফিনটা আমাকে ছাড়া ও একদমই খেতে চায় না। আর অনেক যন্ত্রণা যে সকালে ব্রাশ করতে, টিফিন খেতে, তারপর হচ্ছে স্নান করতে, এই এই তিনটাতে ও বেশি যন্ত্রণা দেয়। অনেক বুঝিয়ে সুঝিয়ে যুদ্ধ করে ওকে করাতে হয়। তো যাই হোক, ওকে এবার করিয়ে দেবো। আর দেখো মা অনেকখানি কাপড় নিয়ে গেছে ধুয়ে বলে কলার ধারে, আর আমিও যাচ্ছি কলার ধারে ব্রাশ করার জন্য। আর বাবা করছে এখানে একটু হাঁটাহাঁটি। বাবা অনেক আগে ব্রেকফাস্ট করে ওষুধ খেয়ে নিয়েছে, যেহেতু বাবার ওষুধ আছে। আর যেহেতু চৈত্র সংক্রান্তির কাজ সবার থাকে, মাও করছে এখানে। আর আমি ব্রাশ নিয়ে বসে আছি কখন মার ধোয়া কমপ্লিট হবে।
তো সকালে ব্রেকফাস্টের পরে মা এখানে সব কাটাকুটি করে রেডি করছে। আজকে হবে চিকেন রান্না, আর ওর সাইডে তো একটা সবজি রান্না করছে। আর আর বাবার জন্য হবে খিচুড়ি, খিচুড়ি রান্না। ওটাও মা কেটে কুটে ধুয়ে দিয়ে রেডি করে দিয়েছে। আর এটা হচ্ছে ওই সবজিটা যেটা আমার বাবা খিচুড়িতে দেওয়া হবে, মা ধুয়ে দিয়ে রেডি করে রেখে দিয়েছে। আর এটা বাবার জন্য। আর চলো চিকেনটা আগে পরিষ্কার করে ধুয়ে নিই। এখানে বাবার কুকারে বসিয়ে দিয়েছে সব কিছু, যেহেতু অনেকখানি দেরি হয়ে গেছে আর বাবার ওষুধেরও টাইম হয়ে যাচ্ছে, তো আর সে দেরি করা যাবে না, সেই জন্য কুকারে বসিয়ে দিয়েছে। আর এখানে দেখো চিকেনটা একদম পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার মামাকে বলছে রান্না করতে, আমি মানা করে দিয়েছি, যেহেতু মার হাতে চিকেন রান্না খুব টেস্ট, আমার হাতে চিকেন রান্না তো আমার কাছে ভালো লাগে না। বাড়িতে সবসময় নিজে রান্না করে খাই, ওখানে গিয়ে নিজে হাতের রান্না সেটা একদমই ভালো লাগছিল না। আর বাবার দেখো শরীরটা একদম ভালো নেই, যেহেতু শরীরটা ভালো নেই মনটাও একদম বাবার ভালো না। তো চলো বাবার খিচুড়িটা কুকার থেকে নামিয়ে এবার ফোড়নে দিয়ে দিয়েছে। এবার চলো ছটাপট নামিয়ে বাবাকে দিয়ে দেবে, তারপর বাবার ওষুধও আছে।
তো এই খিচুড়িটা এনেছিল বৌদি স্কুল থেকে। আজকে অনেক বছর পর এই খিচুড়িটা খেলাম। তো আগে অনেক খেতাম স্কুল টাইমে, তো এটা খেয়ে ওই স্কুল লাইফের কথা মনে পড়ে গেল, তো এই আর কি। তো এখানে দেখো মা যে চিকেনটা রান্না করেছিল এটা মোটামুটি হয়ে এসেছিলো। তো আমি একটু দেখতে এসেছিলাম যে কতটুকু হয়েছে। আর মার হাতে চিকেন রান্না তো একদম মানে কি বলবো, এত টেস্ট হয় চিকেন। তো চলো মোটামুটি হয়ে এসে গেছে।
তো এখন বাজে ঘড়ি কাটা চারটা। তো সকালে খাওয়া দাওয়ার পর অনেকখানি সময় পর আবার ক্যামেরা নিয়ে আসলাম। তো এখানে মা আর বৌদি বসে গেল নাড়ু বানাতে, আর ওইদিকে ছেলেকে একটু শুয়ে রাখলাম, যেহেতু বাইরে খুব রৌদ্র, এত গরম, না শুলে না হয়। তো জানি না কতটুকু ঘুম, আর এখানে আসলেও ঘুম একদমই যায় না। তো দেখি কতটুকু ঘুমায়। আর এখানে তো যেহেতু চৈত্র সংক্রান্তির নাড়ু বানতে বানবে, আর দুদিন পরে কত, যেহেতু আমি বাড়িতে যাব, তো মা বললো আগে করে নে। তো আগে ছোটোবেলায় অনেক এটা নিয়ে নাড়ু বানানোর সময় অনেক মজা করতো, সেটা আর এখন হয়।
আসলে সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টে যায়, তাই না? আগে পয়লা বৈশাখ হোক, চৈত্র সংক্রান্তি হোক, পুজো পার্বণ সব কিছুতে একটা আলাদা একটা আনন্দ ছিল। এখনও আনন্দ হয়, কিন্তু আগের মতো সেই ফিলিংসটা এখন আর আসে না, তাই না? সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে সব কিছু আস্তে ধীরে পাল্টে যায়। আগে যখন ছোটো ছিলাম ভাবতাম, ইস যদি একটু বড় হতাম কী না ভালো লাগতো, সব পড়া সব কিছু নিয়ে স্বাধীনভাবে করতে পারতো, আমরা যদি তাই পারতাম। আর এখন ভাবি, হায় রে যদি আবার আগের মতো ছোটো হতে পারতাম, যদি আগের মতো সেই খেলাধুলা করতে পারতাম। এখন সেই ফিলিংসটা আসে, কিন্তু সেটা তো আর হবে না, চাইলেও তো আর সেটা কখনো হয় না, তাই না? তো এটাই মনে মনে আজকে যখন মা আর বৌদি নাড়ু বানছিল ভাবছিলাম যে আগের মতো যদি ছোটো হতে পারতাম তাহলে আগের মতো সেই নাড়ু বানানোর সময় যে একটা আলাদা মজা, যে সেটা আবার ফিরে পেতাম। তো চলো অনেক কথাই বলে ফেললাম তোমাদের সাথে।
তো এখানে দেখো নাড়ু বানা এখনও বেশ অর্ধেক বাকি আছে, আর দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। নাড়ু নিয়ে বসলে অনেকখানি সময় লাগে। তো নাড়ু বানানোর পর এখানে বাবার জন্য করছে রাত্রে রুটি, যেহেতু বাবা ভাত রাত্রে খায় না, রুটিও রুটি খায়, তো মা করছে রুটি। তারপর এখন রান্না বান্না বাকি আছে, আর এখন বাজছে হয়তো সাড়ে আটটা এমন হবে। তো আজকে রান্না বান্না রাত সকালের যে চিকেন রান্না করেছিল আছে, আর যদি কিছু একটা করে হয়তো মা করে নেবে।
তো আজকের দিনটা দেখতে দেখতে ভালোই কাটলো। আর এখানে ছেলেকে খাইয়ে দিয়েছি, আর এখন হচ্ছে ওকে দোলানোর টাইম পায়ে। ও রাত্রেবেলা যখন ঘুমায় ওকে যদি না দোলায় পাই ও একদমই ঘুমাতে চায় না, তো ওর অভ্যাস হয়ে গেছে। তারপর শুয়ে গেলে তারপর আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর এখন বাজছে হয়তো সাড়ে নটা দশটা এমন হবে। তো সবই শেষে সারাদিনের পর এই হচ্ছে আমি। তো আজকে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো থাকে একটা লাইক আর কমেন্ট করে দেবে। তো আজকের মতো টাটা।